তালাও বান মারে ফেলায়। এই দেন না তালা লয় কয়টা তাবিজ,
হাই হাই হাই। আচ্ছা মামা, এই তাবিজগুলো আমার একটা কৌতূহল, তাবিজগুলো এত তাবিজ কেন বুড়িগঙ্গায়?
বুড়িগঙ্গা এত তাবিজ ফালায়, এটা কারণটা ওই যে মানুষের বান মারে, বান মারে ফালায়।
এটা কারণটা কি মামা একটু বলেন তো? হ্যাঁ,
এরপরে অনেক সময় মাছের ভিতরে ইয়া ঘুরে ছাড়ে, মাছের ভিতরে বান মারিয়া ছাড়ে।
মাছের মধ্যেও ফেলায়। এ মানুষের ক্ষতি মানুষে এইরকম করে। হ্যাঁ, এটা কি ওই ব্ল্যাক জাদু যেটা বলে সেইটা জাদু, মানে জাদুটোনা।
হ্যাঁ, মানুষের প্রতি মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাদুটো না,
একটা তালা দেখলাম, তালা কেন ফেলাইছি দেখি, তালাটা একটু জাগান না।
তালাও বান মারে ফেলায়। এই দেন না তালা লয় কয়টা তাবিজ,
হাই হাই হাই, দেখি দেখি তালাটা এই করে দেখান ঘুরাইয়া।
এই যে
তালার সাথে একটু ঘুরান, এবার এভাবে এভাবে ঘুরান।
তিনটা তাবিজ।
তালার সাথে তিনটে তাবিজ।
হ্যাঁ,
হায় রে মানুষ, আমি ভাবছি ঢাকার শহরে আর কুফরি বান এগুলো নাই,
ঢাকা শহর বেশি, দেশ গ্রামের।
ঢাকা শহর বেশি।
হ্যাঁ,
আপনার জীবনে কতটি তাবিজ আর তালা পাইছেন মনে করেন এখানে?
অনেক।